হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো চলো Kalpana daily vlog-এ তোমাদের স্বাগত। ও চলে এসেছি ছাদে, ঠাকুর ঘর। দুদিন পরে ডিউটি আসা, ও আবার নিজের কাজকর্মে ফিরে আসা। কালকে তো আমি ভীষণ বোর হয়েছি বাড়িতে, শরীরটাও খুব খারাপ ছিল, তো আমার কাজকর্ম তেমন কিছু ছিল না কালকে। সারাদিন প্রায় মাকে নিয়ে একটু বেরিয়েছিলাম, তারপরে ঘরেই ছিলাম, দুপুরের পর থেকে ঘরেই ছিলাম, কোথাও যাইনি আসিনি, কেন কিছু ভালোই লাগছিল না। আর সত্যি কথা বলতে আমরা কাজের লোক, কাজে না এলে না ভালোও লাগে না, তো সেই জন্যেই তো আজকে দেখো কাজে এসে অনেকটা ভালো লাগছে। দিদার শরীরটা একটু খারাপ, তাই জন্য একটু আমাকে একটু তাড়াতাড়ি করে কাজগুলো করতে হচ্ছে, তাই সকাল সকাল আর তোমাদেরকে সাথে কথা বলা হয়নি, একটু বেলাই হয়ে গেল, প্রায় সাড়ে দশটার বেশি হয়ে গেছে। এখন আমি ছাদে এলাম, জাস্ট কাপড় জামাগুলো ছুটে ছাটে মিলে নেবো, কেননা দিদা একদম ছাদে আসতে দিচ্ছে না, বলছে আমার শরীরটা খুব খারাপ, তো তুই এখন আমাকে ছেড়ে যাস না। কিন্তু আমি বললাম কাপড়গুলো না মেললে তো শুকাবে না, আমার প্রচুর কাপড় জমেছে, যেহেতু আমি দুদিন আসিনি, তার উপরে আমার যতগুলো মানে শাড়ি টাড়ি যা পরেছিলাম সেসব জামা কাপড় সব রয়ে গেছিলো, তো সেই জন্য সেগুলোই মেলতে এসেছি। চলো কাপড় জামাগুলো মেলে নিই, আর কাজকর্ম তো আছেই। সকালে একটু বাজার করলাম, বাজার একদম ছিল না বাড়িতে, আর আমি না আসলে তো বাজার করা হয় না, খুব অসুবিধা হয়, কেন দাদাভাই সকালে বেরিয়ে যায়, বৌদি তো বাজার যায় না, আর আমাদের আর কেউ বাজার করার নেই। আমি যেহেতু ওই পথ ধরে আসি সেই জন্য আমাকেই বাজারটা করে আনতে হয়। তো চলো এরপরে আমি কাপড় জামাটা মেলে নিই, তারপরে নিচে গেলে তোমাদেরকে দেখাবো আমি আজকে কী কী বাজার করলাম। খুব বেশি কিছু করিনি, তবে দেখিয়ে দেবো, আর বাজারে কীরকম দাম হয়েছে সেটাও বলবো। তো চলো আগে মেলে নিই কাপড় জামাগুলো, পরে আসছি। তো দেখেছো জামা কাপড়ের ভিড়। তো যাই হোক, হয়ে গেছে আমার, এখানে চারটি রয়েছে এগুলো। তো চলো যাই নিচে, কি আনি। দেখো এগুলো হয়ে সব শুকিয়ে গেছে। সাদা ফুলটা কটা হচ্ছে, আর এমনি কোনো ফুল হয়নি তেমন। লেবুগুলোর কি খবর দেখি, লেবুগুলো বড় হয়েছে, এইগুলো না আরো বড় হয়, বৃষ্টি পড়লে তবে বড় হবে, নাহলে হবে না। তো চলো অনেকগুলো ছোট ছোট হয়েছিল, পড়ে যায়নি তো। দেখো এই কোনায় কোনায় অনেকগুলো হয়েছে ছোট ছোট। তো চলো, তো বন্ধুরা রান্নাঘরে তো চলেই এসেছি। দিদাকে একটু আইসক্রিম, একটু আইসক্রিম খাবে বললো, বয়স হয়েছে তো, যখন যেটা ইচ্ছে করে আর কি, ঠান্ডা যাতে না লাগে সেই জন্য ওটা দিয়ে এলাম। আর আমি আমার ব্রেকফাস্টটা গুছিয়ে নিচ্ছি, আর সবজি এনেছিলাম কি কি আজকে সেগুলো দেখিয়ে দিই, চলো।
দেখো বিশেষ কোনো সবজি আনিনি, এই কটাই সবজি এনেছি আজকে। লঙ্কা, উচ্ছে, ভেন্ডি, পটল, কাঁকরোল, একটা লাউ এনেছি আজকে, যে লাউ শুক্তো টুক্তো করে কালকে, সেই জন্য একটা লাউ নিয়ে এসেছি, ঝিঙে আর পেঁপে। এইটুকু বাজারের দাম হচ্ছে আজকে দুশো কুড়ি টাকার বাজার এখানটায়, মানে এই কটা মাত্র, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আইটেম, এই কটা বাজার দুশো কুড়ি টাকা। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন কি করা যাবে, দাম বাড়লে আর কি করবো, তাই না? আর এই যে আমার টিফিন হচ্ছে চাউমিন, কালকে বৌদিরা এনেছিল, বৌদি বললো আমরা খেয়েছি, তোর জন্য একটু রেখেছি, তো তুই এটা খেয়ে নে। বাড়ি থাকলে সত্যি কথা বলছি আমার ব্রেকফাস্টও হয় না, চা খাওয়াও হয় না, কিছুই হয় না। তো ডিউটি আসলে অন্তত টাইম মতন ব্রেকফাস্ট, চা এগুলো জোটে। তো ঘরে থাকলে এতটাই কুঁড়ে আমি, আর যা তাছাড়া এখন যা ঘরের অবস্থা তোমরা সবাই দেখেছো যে আমার কিছু করার নেই, আর দোকানপাটও সামনে নেই যে কিনে এনে খাবো। তো এই হচ্ছে আমার একটু অসুবিধাই হয়। তো এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। বাজে ঘড়িতে এগারোটা কুড়ি, এগারোটা কুড়ি বাজে। টিফিনটা করি, করে নিয়ে তারপর চায়ের বাসন কটা ধুয়ে নিয়ে দেখি ডাস্টিং করতে পারি কিনা, যেটুকু পারবো সেটুকুই করবো। আর বাদ বাকি এখন আর কোনো এমনি সেরকম কাজ নেই, তো আবার পরে যে কাজগুলো হবে সেগুলো করবো। তো চলো এখন আমি ব্রেকফাস্টটা করে আসি, তারপর তোমার সাথে আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা সবাই কি করছো বলো? এখন দেড়টা বাজে, দিদার খাওয়া হয়ে গেছে, দিদাকে খাইয়ে দিয়ে বললাম না দিদার শরীরটা একটু ভালো নেই, মাঝে মাঝে শরীরটা খারাপ করছে। তো দিদাকে খাইয়ে দিয়ে আমি এই জাস্ট দেখো না সব ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছি, তাড়াতাড়ি করে দিদার খাওয়া দিতে গিয়ে সেগুলোকে একটু পরিষ্কার করে নিই, করে নিই বাদ বাকি লোকের খাওয়া দাবার বাড়বো, একটু পরে বাড়বো, এখন অনেকটা টাইম আছে, তো গুছিয়ে নিই। আর ছাদেও যেতে হবে, কাপড় জামাগুলো আমার মনে হয় শুকিয়ে গেছে, এখানে চায়ের বাসন টাসনগুলো সব মাজা ছিল, সেগুলো তোলা হয়নি এখনো, সেগুলো তুলে নেবো। তো চলো এই ছোটোখাটো কাজগুলো করে নিই, নিয়ে তারপরে আর সবাই বলো তোমরা সবাই কি করছো। সময় গরমটা বেশ পড়েছে, পাখা চালাইনি আমি, ঘুরে বেড়াচ্ছি এখানে কাজ করছি। আর সবসময় পাখা অবশ্য লাগে না, তো কাজকর্মের মধ্যে থাকলে না অনেক সময় ভুলে চলে যাই, তো সেই জন্য পাখাটা চালাই না। আর আরেকটা কথা হচ্ছে আমাদের জামাই ষষ্ঠীর ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করো কিন্তু, যে কোনটা ভালো লেগেছে কোনটা খারাপ লেগেছে। তো যাই হোক, চেষ্টা করেছি যতটা পেরেছি আমি তোমাদেরকে ভিডিওটা দেওয়ার, মানে ব্লগটা পুরোই চেষ্টা করেছি ভালোভাবেই করার, কিন্তু একটু এদিক ওদিক হতেই পারে, কেননা অত কাজের মধ্যে ব্লগ করা বুঝতেই পারছো, আর কেউ যে করতে পারে সেও নয় যে কেউ ধরে ক্যামেরাটা ধরে আমার ব্লগটা করে দেবে একটু, তাতেও কেউই সেরকমভাবে পারদর্শী নয় আমাদের বাড়িতে, তো একটু অসুবিধা তো হয়েছে। তবে যা হয়েছে একটু দেখে নিও তোমরা, যদি ভালো মন্দ কী হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো আমাদের জামাই ষষ্ঠী তোমাদের। তো চলো আমি এখন জাস্ট এগুলো গুছিয়ে নিই, বাদ বাকি খাওয়া দাওয়ারগুলো বাড়বো, তার আগে ছাদ থেকে ঘুরে আসি। আর ছাদে প্রচুর রোদ্দুর, জামা কাপড় যা মেলেছি মনে হয় আশা করি এতক্ষণ অনেকটা শুকিয়ে গেছে সব কিছু। তো দেখি কি হয় না হয়, চলো। তারপরে দিদাও তো একা আছে, দিদা দিদাকে বেশিক্ষণ একা রাখা যাবে না, শরীরটা খারাপ বলে তাই জন্যে। তো চলো সব সামলে নিই, আবার পরে দেখা হচ্ছে।
হাই বন্ধুরা, সবাই কি করছো? আমি জাস্ট বাড়ি ঢুকলাম, ঢুকে জামা কাপড় চেঞ্জ করে হাত পা ধুয়ে এসে বসে চুলটাকে একটুখানি বেনুনি করে নিচ্ছি। কেন মানে রাত্রিবেলা না চুলটা তো ক্লিপ লাগাতে পারি না, আর খুলে যায়, খুলে গিয়ে প্রচন্ড চুল উঠছে। চুল উঠে উঠে না আবার দেখো পাতলা হয়ে গেছে বেনুনি, দেখছো তো? এরকম দুটো বেনুনি হলে আগে একটা বেনুনি হতো, কিন্তু এখন সব চুল উঠে যাচ্ছে। যাই হোক, কেউ নেই যে বেঁধে দেবে, আর একা এসে আর ইচ্ছে করে না। আজকে আমার কি মন গেল যে চুলটাকে একটুখানি পাকিয়ে পাকিয়ে বেনুনি করে রাখি, সব চুলগুলো আমার উঠে যাচ্ছে। তো যাই হোক, এইটাই করছিলাম, তাই ভাবলাম। তো কাজ থেকে আমি বেরিয়েছি একটু দেরি করে, চোখেতে কি পড়লো, কাজ থেকে বেরিয়েছি একটু দেরি করে, আটটা পনেরো কুড়ি হবে বেরিয়েছিলাম। তো মায়ের সাথে দেখা করে এই জাস্ট বাড়ি আসছি। বাজে ঘড়িতে এখন প্রায় সাড়ে নটা পৌনে দশটার মতন হয়ে গেছে। বাড়ি এসে আর ক্লান্ত হয়ে গেছে, আর ভাল লাগছে না সত্যি বলছি। একে তো দুদিনের এরকম ছুটি থা ছুটি আর না থাকাই ভালো, তো জামাই ষষ্ঠী গেল তার ধকল, তার উপরে এদিন মাকে নিয়ে বেরোলাম, তো এমনি তো সেরকমভাবে রেস্ট হয়নি, কিন্তু যাই হোক তাও হয়েছিল। তা আজকের গিয়ে বুঝতেই পারছো দুদিন পরে কাজে গিয়ে মানে একটু চাপের হয়ে যায়। তো সব সব কিছু সেরে ফিরতে ফিরতে এই এত দেরি হয়ে গেল। এবার আর শরীর ছেড়ে দিয়েছে, মানে আর শরীর ভাল লাগছে না, কি আর বলবো। তো যাই হোক, আমি যেরকম রুটি আনি, রুটি এনেছি আজকে, রুটি আর মায়ের ওখান থেকে মাছের ঝোল হয়েছিল, ডাঁটা আলু পেঁপে সব দিয়ে ঘন্ট করে মাছের ঝোল হয়েছিল, তো সেটাই নিয়ে এসেছি, সেটাই খাবো রাত্রিরে। তো চলো আবার পরে দেখা করছি, একটু রেস্ট নিয়ে নিই, বসি। আর এখন তো আর কোনো কাজ নেই ঘরে, তো সন্ধে টন্ধেও দোয়া নেই, সব ছড়িয়ে ছিটিয়ে আছে, তো সেই জন্যই। তো চলো আবার পরে আসছি, পরে দেখা হচ্ছে। আর তোমরা সবাই কি করছো এখন বলো? আমার তো এই কাজ মানে ডিউটি থেকে ফিরলাম, ফিরে এবার রেস্ট নেবো, আর কিছু করার নেই, আর কিছু করবো না। তো চলো পরে আবার দেখা করছি, পরে আসছি।
তো বন্ধুরা আজকে দিদি এসেছিল, অনেক দেখাই হয় না দিদির সাথে আমার, তো সব কানে নিয়ে এসেছিলো, অনেক রকম কানে নিয়ে এসেছিলো।
মঙ্গলসূত্র নিয়ে এসছে, অনেক লিপস্টিকও নিয়ে এসছে। আমি এই লিপস্টিকটা আমি খুঁজছিলাম কদিন ধরে, এই কালারটা জাস্ট এটা নিয়ে নেবো, কেননা একই কালার হয়ে গেছে সব রকম
ওদের মা খুঁজছিল না তোমার মতন কানে?
তার মতন।
নিল না, বললো তখন আমি নিবো না, পরে নেবো।
আর এইটা আমি একটা কানে
এই দেখো
বললাম সেম টু
ছিল,
সেম টু সেম,
সেম রয়েছে আছে।
একটা কানে ছিল সেটা চেঞ্জ করে এই কানেরটা নেব।
বেশি দামও তো না, নিতে পারতো।
তো আমি লিপস্টিকটার কানেরটা আবার নিলাম।
তুমি তো এখনই পয়সা চাও নি অব্দি,
ঠাকুর দিয়ে নেবে না এমনি একবার তো হাতে টাকা রাখ।
এখন তো চাও না, তুমি তো সঙ্গে সঙ্গে পয়সা চাও, ওটাই তুলেছিলে।
হ্যাঁ।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, খেয়ে নিলাম। মায়ের ওখান থেকে তোমাদের বললাম যে আমি রুটি এনেছিলাম, মাছের তরকারি এনেছিলাম, খাওয়া হয়ে গেছে। আর বাজে ঘড়িতে আমার ঘড়ি বন্ধ, ঘড়িটা বন্ধ। এখন বাজে ঘড়িতে এগারোটা। আজ একটু দেরি করে খেয়েছি, শুয়েছিলাম। তো চলো আজকে ভিডিওটা জাস্ট এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের মতন টাটা, গুড নাইট।